দর্শক মাতাচ্ছে জনপ্রিয় নাটক ‘এটা আমাদেরই গল্প’। তবে আপনি কি জানেন এটা একটি পাকিস্তানি ড্রামা কাভি ম্যাঁ কাভি তুমের কাহিনী কপি করে বানানো? দীর্ঘদিন পর পারিবারিক আবেগ ও সম্পর্কের টানাপোড়েন নিয়ে নির্মিত কোনো ধারাবাহিক নাটক নিয়ে দর্শক মহলে ব্যাপক উন্মাদনা দেখা যাচ্ছে। সেটি হল জনপ্রিয় নির্মাতা মুহাম্মদ মোস্তফা কামাল রাজের পরিচালিত ‘এটা আমাদেরই গল্প’। ইউটিউবে গেলেই দেখা যায় দশ থেকে পনেরো মিলিয়নের ওপরে ভিউ প্রায় প্রতিটি পর্বেই। এক একটি পর্ব মুক্তির একদিনেই গড়ছে ভিউয়ের রেকর্ড। এছাড়াও সামাজিক মাধ্যমেও আলোচনায় এই ধারাবাহিক। বিশেষ করে নাটকের বিভিন্ন সংলাপ ও আবেগঘন দৃশ্যগুলো প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে Facebook এ। সামির, মেহেরিন, ফাহাদ বা আঞ্জুমান বেগমের মতো চরিত্রগুলো যেন দর্শকদের কাছে এখন ঘরের মানুষ হয়ে উঠেছে। নাটকটির জনপ্রিয়তা প্রসঙ্গে সংশ্লিষ্টরা জানান, পরিবারের বন্ধন, ভালোবাসা, দ্বন্দ্ব আর মমত্ববোধই এই গল্পের প্রাণ। পরিবারের শুরু, পরিবারই শেষ, এই ট্যাগলাইনকে সামনে রেখে নির্মিত গল্পটিতে দর্শকরা তাদের নিজেদের জীবনের প্রতিচ্ছবি খুঁজে পাচ্ছেন বলেই এটি এত দ্রুত জনপ্রিয় হয়েছে। তারকাখচিত এই সিরিয়ালে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, কেয়া পায়েল, খাইরুল বাশার, সুনেরা বিনতে কামাল, ইন্তেখাব দিনার, দীপা খণ্ডকার, মনিরা আক্তার মিঠু সহ একঝাঁক জনপ্রিয় শিল্পী। পাকিস্তানি ড্রামার হুবহু কপি করা গল্পে কিছুটা নতুন চরিত্র আর সামান্য গল্পের মোড়যোগ করে নাটকটি বানানো হয়েছে। গল্পনির্ভর নাটকটি বাংলাদেশের দর্শকদের মন কেড়েছে। যারা পাকিস্তানি ড্রামাটি দেখেছেন তারা কমেন্ট সেকশনে বলেছেন কপি করা হয়েছে এই নাটকের গল্প। আপনি কি দেখেছেন এই নাটক?